পুজোর মুখে আবারও চুরির ঘটনা আতঙ্ক ছড়ালো এলাকায়। ইসিএলের নিরাপত্তারক্ষীদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে একটা ঘরে তালা বন্ধ করে রেখে লক্ষাধিক টাকার দামি যন্ত্রাংশ নিয়ে চম্পট দিল দুষ্কৃতীর দল। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত বাঁকোলা এরিয়ার তিলাবনী কলিয়ারিতে। এমডিও প্রজেক্টের দরুন কিছুদিন হলো বন্ধ রয়েছে বাঁকোলা এরিয়ার তিলাবনী কলিয়ারির উৎপাদন, আর সেই কারণেই সংশ্লিষ্ট খনিতে কমেছে শ্রমিকদের সংখ্যা। বর্তমানে সেই খনির যন্ত্রাংশ রক্ষার দায়িত্বে রয়েছেন কয়েকজন বেসরকারি নিরাপত্তারক্ষী এবং তাদের সঙ্গে রয়েছেন ইসিএলের এক নিরাপত্তারক্ষী। চুরির ঘটনা প্রসঙ্গে বেসরকারি এক নিরাপত্তারক্ষী জানায়, রাতে যখন তারা জল খাওয়ার জন্য একটি জায়গায় বসেছিলেন, ঠিক সেই সময় 20-25 জনের একটি দল এসে তাদের ওপর অতর্কিত আক্রমণ চালায় এবং তাদের ঘরে তালাবন্দি করে রেখে চুরির ঘটনা ঘটায়।
লাঠি আর পিস্তল ছিল।
দিয়ে
এসে আমরা এক জায়গায় রাউন্ড দিয়ে এসে এক জায়গায় জল খাবার জন্য বসেছিলাম। ওরা কমসে কম 20-25 জন এসে আমাদেরকে অ্যাটাক করলো। তার মধ্যে আমাদের দুটো যে কলিগ আছে তাদেরকে এসে সঙ্গে সঙ্গে মারামারি, সঙ্গে সঙ্গে এসে লাঠি করে বেরোতে শুরু। আমরা কিছু বলতে যাই, আমাদেরকে পিস্তল ভিড়িয়ে দেয়, বলছে একদম চুপ করে থাক, নাহলে মেরে দেবো। লাস্টে আমাকে বলে গেল যে সিসিটিভি চালু আছে, তো আমি বললাম যে না, সিসিটিভি চালু নাই।
মানে ভয়ে বললে চালু নাই।
হ্যাঁ, ভয়ে বললাম চালু নাই। তো বলে যে যদি সিসিটিভি চালু থাকে তাহলে আমি কালকে তোদেরকে দেখে নেবো।
20-25 জন দুষ্কৃতী দল এদিন লাঠি ও আগ্নেয়াস্ত্র নিয়ে নিরাপত্তারক্ষীদের ওপর চড়াও হয় এবং মারধর শুরু করে। বেসরকারি নিরাপত্তারক্ষীদের শুধুমাত্র লাঠি হাতে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হচ্ছে ইসিএলের আধিকারিকদের চাপে পড়ে। Subrata Bauri, LCW India, Pandabeswar.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নম্বর 9614061558, 9332543650 এবং 9002190082।